একটি বিষয় লক্ষ্য করা প্রয়োজন, ভারত কেন এখনও শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছেন? কারণ আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হলেও তবে ভারতেই রয়েছেন শেখ হাসিনা। বর্তমান বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে গঠিত সরকার ভারতের সেভাবে চাপও তৈরি করতে পারছে না, বরং বিএনপি বা জামাতের মতো দলগুলি মিথ্যা আস্ফালন করে চলছে। তিনি শেখ হাসিনার যাতে গৌরবের সঙ্গে দেশে ফিরতে পারেন তারই জোরদার চলছে ইতিমধ্যেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিদেশে রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করছেন শেখ হাসিনা। আন্তর্জাতিক স্তরে প্রকৃত সত্যটা তুলে ধরার জন্য এবং তথ্য প্রমাণ সহযোগে বাংলাদেশ থেকে তার অপসারণের ষড়যন্ত্র নিয়ে প্রচার করতে নির্দেশ দিয়েছেন বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একথা বলাই বাহুল্য, ভারত তার প্রকৃত বন্ধুকে বিপদে ফেলেনি, বরং বিপদের সময় প্রকৃত বন্ধুর মতোই আশ্রয় দিয়েছে। এবার কূটনৈতিক স্তরে বর্তমান বাংলাদেশের সরকারকে চাপে ফেলার কৌশল অবলম্বন করতে শুরু করেছে ভারত। ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য কূটনৈতিক লেনদেন অনেকটাই বিপদগ্রস্ত। শেখ হাসিনার আমলে ভারত থেকে খাদ্যশস্য থেকে শুরু করে সমস্ত প্রয়োজনীয় সামগ্রী আমদানি করত বাংলাদেশ, এখন প্রায় এটি বন্ধ। ইতিমধ্যে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বাড়ছে। অপরদিকে হাসিনার বিদায়ের পর এখন বাংলাদেশের প্রকৃত বন্ধু হয়েছে পাকিস্তান। গোটা পরিস্থিতির উপর নজর রাখছে ভারত। চলতি মাসের শেষে নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের এক সভায় বক্তৃতা দেওয়ার কথা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন দেখার বিষয় আন্তর্জাতিক মঞ্চে ভারত বাংলাদেশকে নিয়ে কি বার্তা দেয়। পাশাপাশি এটাও দেখতে হবে শেখ হাসিনাকে সগৌরবে বাংলাদেশে ফেরানোর কোনো সদর্থক উদ্যোগ নেয় কিনা ভারত। রাকিবুল ইসলাম, Tottho24।